তোমাদের বলছিলাম, ছাদে এসে দেখছি আমার এই তারটা এখানে পড়ে আছে। কেন যে আমার সাথে এরকম হয় বা কেন যে আমার সাথে লোকে এরকম করে আমি জানি না। তো সেই জন্য শ্বশুর কি করছে, পুরো রাস্তাটাকেই পুরো ব্লিচিং পাউডার দিয়ে ঘষাঘষি শুরু করে দিয়েছে। আমার তারটাকে কেটে দেওয়া হয়েছে। হ্যালো my respected viewer, সালাম দোয়া জানিয়ে শুরু করলাম নতুন একটা ব্লগ। এক টুকরো মহাকাশের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। কালকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। অ্যাকচুয়ালি ভিডিও এডিট করে উঠতেই পারিনি। এত চোখ, মাথা, শরীর মানে কোমর, পা যন্ত্রণা করছিল যে আমি করেই উঠতে পারিনি ভিডিও এডিট, তার জন্য ভিডিও আপলোডও করতে পারিনি। তো আজকে যে অ্যাক্টিভিটিগুলো আমার দেখছো সেটা হচ্ছে তার আগের দিনের, মানে পরশু দিনের শ্যুট করা ভিডিও। তো বন্ধুরা, অনেক খারাপ লাগে আশেপাশের মানুষগুলো যখন না বেইমানি করে, হিংসা করে, যা নয় তাই করে, মানে তোমাকে নিচে নামানোর জন্য তোমার একটা মারাত্মক ক্ষতিও করে দিতে পারে। এরকম মানুষ চারপাশে কিন্তু আমাদের আছে, প্রত্যেকটা মানুষের চারপাশেই আছে আমার মনে হয়। হ্যাঁ, আমার চারপাশে তো আছেই আছে, মানে আমার পরিবারের দিক থেকেই এমন একজন মানুষ আছে যে সদা সর্বদা চায় যে আমার ক্ষতি হোক বা আমার ক্ষতি করবে, তার মনের মধ্যে এই চিন্তাটাই সবসময় হয়। একটা কথা আছে জানো না, যে হিংসা পতনের মূল, কিন্তু জানি না আজকাল হিংসা করলে পতন হয় কিনা, তবে যার প্রতি হিংসা করে তার কিন্তু সর্বনাশ হয়, তার কিন্তু ক্ষতি হয়। এটুকু আমি দেখতেও পাচ্ছি, বুঝতেও পারছি। যাই হোক, আগে তোমরা ব্লগটা দেখো কি এমন ঘটনা ঘটেছে আমার সাথে, কি এমন মারাত্মক ঘটনা ঘটেছে আমার সাথে, যেটা আজ হয়তো আমি লাইটলি নিচ্ছি, ছোটোখাটো ব্যাপার ভেবে উড়িয়ে দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে যে এর থেকে বড় কিছু ঘটনা আমার সাথে ঘটবে না তার কি কোনো গ্যারান্টি আছে? নেই। আমি তো পাই না, আমি কোনো রকম কোনো গ্যারান্টি পাই না যে আমার সাথে ভবিষ্যতে এর থেকেও বড় কিছু খারাপ করবে না সে। তো আগে আগে তোমরা দেখো, তোমাদের সমস্ত কিছু আমি বলবো যে কি এমন ঘটনা ঘটেছে আমার সাথে আজকে সকালবেলায় উঠে এমন কি দেখলাম আমি। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, শাশুড়ি মা নেই বাড়িতে, আর উঠে বাসন কোসনগুলোও মেজে ধুয়ে রেখেছিলাম, কারণ অন্যদিন শাশুড়ি মা ধুয়ে দেয়, আজকে যেহেতু নেই আমি ধুয়ে শুকনো করে নিয়ে এসেছি। এবার এগুলো জায়গায় রাখবো। আর চাও করে ফেলছি, চাটা করে একবার শ্বশুরকেও দেবো, বরকেও দেবো, ঠিক আছে। আর আজকে কিন্তু খুব সুন্দর করে একটু আদা দিয়ে কড়া করে চাটা করছি, কারণ আমার মাথাটা যন্ত্রণা করছে, জানি না কেন কদিন ধরেই মাথাটা যন্ত্রণা করছে, শরীর যন্ত্রণা করছে, কেন এরকম হচ্ছে জানি না। শরীরটা খুব খারাপই লাগছে আমার, যার জন্য তো ভিডিও আপলোড করতে পারিনি। তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমেই তো আমি অ্যাটাচ আছি, তাই না?
তো দেখো চা হয়ে গেছে আমার, বরকেও এখন চাটা দিয়ে দেবো, তারপরে দুজনে মিলে আয়েশ করে বসে চা খাবো। আর এদিকে আমি শ্বশুরমশাইকেও কিন্তু চাটা দিয়ে এসেছি। আর শ্বশুরমশাই সকালবেলাও একবার চা খেয়েছে, আবার আমি করলাম বেলায়, তো তখনও একবার চা খেলো। আর এখন হচ্ছে প্রায় ওই 9টার মতো বাজে, তো এখনও আমি রান্না বসাইনি। আর আজকে দেখো ছাদে এসে, যেটা আমি তোমাকে বলছিলাম, মানে তোমাদের বলছিলাম, ছাদে এসে দেখছি আমার এই তারটা এখানে পড়ে আছে। প্রথমে তো বিশ্বাস হয়নি যে তারটা ছিঁড়তেও পারে, কারণ এটা ছেঁড়ার মতন তারই নয়। আর এদিকে আমার গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আর এখানে তো আর একটা ফুল ফুটেছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এখন প্রত্যেকটা ব্লগেই। তো খুব সুন্দর লাগে নিজের হাতে কোনো গাছ লাগালে বা নিজের পছন্দের কোনো গাছ লাগালে সেটাই যদি ফুল ফল ধরে তাহলে কিন্তু খুব ভালো লাগে, বলো? মনে একটা আলাদা খুশি আসে, আনন্দ আসে, তাই না? তো আমি এখান থেকে ফুল তুলে নিচ্ছি, তুলে নিয়ে রাখবো, শ্বশুরকে দিয়ে দেবো। তো সেখানে শ্বশুর পুজো দিয়ে দেবে বা ঠাকুরকে দিয়ে দেবে, যাই হোক কিছু করবে, সেই জন্য আমাকে তুলতে বলেছিল, আমি তুলে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা যেটা আমি বলতে চাইছি সেটা তোমরা মানে আস্তে আস্তে ব্লগটা স্কিপ না করে দেখো, তোমরা জানতে পারবে যে এমন কি ঘটনা, এমন কি করেছে আমার সাথে। তো বরকে আগে বাজারে পাঠাতে হবে, কারণ আজকে রবিবার আর অনেকটা মানে কি বলবো লেট হয়ে গেছে, ও উঠেছে অনেক লেটে, বাজার আনবে, তারপরে আমি রান্না করব। তো আজকে বর বলছে যে সেরকম বেশি কিছু রান্না করতে হবে না, সিম্পল রান্না করো, আমি মাংস নিয়ে আসি, মাংসের ঝোল ভাত করো। আমি বললাম ঠিক আছে তাই করবো। আর শ্বশুরমশাইয়েরও পেটটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য ভাবছি যে হালকা করেই রান্না করব, হালকা পাতলা করেই মাংসের ঝোল আর ভাত রান্না করব। আর এদিকে বরমশাই যাচ্ছে, বেরোচ্ছে, তো ও বাজারে যাক, বাজার থেকে আসুক। আর বাজারে গেলে কতক্ষণ যে লাগে ওর, এইটুকুনি বাজার আনতেই দেখবে কতক্ষণ পর লেটে ফিরবে। আর এসে আমি রান্নাটা বসাতে বসাতে না বলবে যে আমি কি স্নান করতে যাব, হয়ে গেছে তোমার, হয়ে গেছে তোমার, করতে থাকবে। তো যাই হোক ও যাক। আর আজকে আমার সত্যি বলছি একদমই ভালো লাগছে না, কেন যে আমার সাথে এরকম হয় বা কেন যে আমার সাথে লোকে এরকম করে আমি জানি না। আমি সবাইকে ভালোবাসা সম্মান দিতে চাই, কিন্তু মানুষ আমার সাথে কেন এরকম বেইমানি করে আমি জানি না। তো যাই হোক, এই যে এখানটা রাস্তাটায় যেহেতু জল জমেছিল খুব স্লিপ হয়ে গেছে, তো আমার ভাসুর যেতে গিয়ে বাচ্চাটাকে নিয়ে তো এখানে পড়ে যাওয়ার মতো অবস্থাই হয়েছিল প্রায়। তো সেই জন্য শ্বশুর কী করছে, পুরো রাস্তাটাকেই পুরো ব্লিচিং পাউডার দিয়ে ঘষাঘষি শুরু করে দিয়েছে। আমি বলছি তোমার তো শরীরটা খারাপ করবে, তুমি কেন এত করতে যাচ্ছ? তারপরে আবার নিজেদের বাড়ির সামনে ছেড়ে অন্যের বাড়ির সামনেও করতে যাচ্ছে। একটু বকাঝকা করলাম শ্বশুরকে, কিন্তু শোনেনি, সে করছে। তারপরে ভাবলাম যাকে যাক করুক গে। তো এদিকে শ্বশুর খাবে বলে ভাবলাম যে একটু গরম গরম লুচি করি, একটু আলুর তরকারি করি, ওনাকে লুচি আলুর তরকারি করে দেবো।
তো সেই জন্য এখানে দেখো আমি লুচি ভাজছি, কিন্তু লুচি ভাজার পর সে কিন্তু খায়নি, মানে সে বলছে যে আমি খাবো না, আমার ভালো লাগছে না, পেটটা ভার ভার আছে, একবারেই খেয়ে নেবো। অ্যাকচুয়ালি ওই যে রাস্তা ঝাড় দেওয়া দেয়ি করছে, সেই জন্য আর মানে খাওয়ার ইচ্ছেটা নেই। আর আমিও এখানে শুধু মুধু লুচিগুলো করলাম, কারণ আমার বর তো লুচি খেয়ে যাবে না, না ও তো ভাত খেয়েই যাবে। মাংস আনতে গেছে, মাংসের ঝোল আর ভাত করব, সেটাই ও খেয়ে যাবে আর সেটাই নিয়ে যাবে। লুচিগুলো তাহলে কে খাবে বলো তো? লুচিগুলো আমাকেই খেতে হবে, কিচ্ছু করার নেই। তো এই যে এখানে লুচিগুলো আমি ভাজছি, ভেজে ভেজে রাখছি। শ্বশুরকে দেখবো একবার ডেকে খায় কি, তো খাবে না বলেছিল, তাও একবার সেদে দেখবো যদি খায়, তাই না? তো কেমন লাগছে তোমাদের আমার ব্লগ, মানে আমার অ্যাক্টিভিটি, আমি কি করছি কি না করছি সেগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে সবাই জানাচ্ছ না। তো সবাই যদি কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পেয়ে না অনেকটা মনের জোর পাই, অনেকটা ভালো লাগে, অনেকটা খুশি হই। আর তোমাদের কমেন্টের সবার রিপ্লাই দেওয়ার তো আমি চেষ্টাই করি। তো তোমাদের কেমন লাগে আমার রিপ্লাই পেয়ে অবশ্যই জানিও। আর আমি উইশ করি একদিন না একদিন যাতে তোমাদের সাথে আমার দেখা হয়। ঘেমে নিয়ে একশের অবস্থা, এখানে রান্না করা মানে প্রচুর গরম ব্যাপার, আর এমনিতেও গরমটা কিন্তু খুব পড়েছে। তো বরকে বলছি ওপরে একটা ফ্যান লাগিয়ে দাও আমাকে, আমি হাওয়া খেতে খেতে রান্না করব। তো বর মজা করে বলছে তোমাকে এখানে এসিটাই লাগিয়ে দিই। তো যাই হোক, চলে এসছে বাজার থেকে। এখানে দেখো বাজার নিয়ে এসছে আজকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর আছে এখানে মাংস। অল্প করেই মাংস আনতে বলেছি একবেলার জন্য, আমি, শ্বশুরমশাই আর ও খাবে, আর তো কেউ নেই, শাশুড়ি নেই, শাশুড়ি গেছে ঘুরতে, সে আসবে কালকে। আর আমার যেহেতু প্রচণ্ড গরম লাগছে সেই জন্য আমি ঘরে বসেই এই কাটাকুটিগুলো করছি ফ্যানের নিচে বসে, বাইরেটায় বসা একদম যায় না। সেই জন্য মনে হয় এত ঘেমে যায় যে জামা যদি আমি নিংড়াই যেন জল পড়বে, এতটা গরম। চলো ফাইনালি আমি এখানে কেটে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার রান্নাটা চটপট বসিয়ে দেব, চটপট চটজলদি রান্নাটা করে নেব, নিলেই বাবা আমার সমস্ত কিছু হয়ে যায়। এখানে ভাতটাও উতল চলে এসছে আমার। আর আজকে মাংসতে বেশি মশলা দেবো না, কারণ শ্বশুরের পেটটা খুব একটা ভালো নেই বলে সে লুচিও খেলো না বারবার বলাতেও, তো সেই জন্য আর জোর করিনি। তারপরে খেয়ে শরীরটা খারাপ করবে আবার, সেই জন্য আর জোর করিনি। তো চলো মাংসটা এবার আমি রান্না করি। আর এখানে দেখো এই যে আমার ভাসুরের মেয়ে, সে এসে কাকার সাথে গেম খেলছে। তো খুবই দুষ্টুমি করে, একটু দুষ্টু আছে, বাচ্চারা তো দুষ্টুমি করবেই। তো এখানে এরা গেম খেলছে আর আমি এখানে বসে বসে, বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছি। তো দেখো আমি রান্নাটা কি করছি।
সকালবেলায় বন্ধুরা শুধুমুধু লুচিটা করলাম, তরকারিটা করলাম, কারণ শ্বশুরমশাই তো খেলো না, আর এটা এখন আমাকেই খেতে হবে, কিচ্ছু করার নেই। আর এখানে দেখো মাংসটা আমি কষাচ্ছি, আর ওদিকে সে আমাকে বলছে হলো হলো, আমি বলছি যে এই তো তুমি নিয়ে এলে, এর মধ্যেই কি কোটা বাটা রান্না সব হয়ে যায় বলো? সে তো বুঝতেই চায় না। যাই হোক, তো এই যে খাবারটা রয়েছে এটা এখন আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে আর কি মাংসটা ভাবছি কুকারে দিয়ে দেবো, তাহলে আলু সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে মাংসের ঝোল, আর সে খেয়েও যেতে পারবে, নিয়েও যেতে পারবে। তো সেই জন্য এদিকে আমি খাচ্ছি। আর তার মধ্যে সে গেছে ছাদে, সেই যে আমার তারটা ছিঁড়ে গেছে না, তো শ্বশুরমশাইকে বললাম যে বাবা কালকে কি রাতে বা দিনে হনুমান এসেছিলো, আমার তারটা কেন ছিঁড়ে পড়ে আছে? হ্যাঁ, তো বাবা বলছে ঝড় উঠেছিল ঝড়ে। আমি বলি না না, ওই তার হাত দিয়ে ছেঁড়া যায় না, কাটা যায় না, তাহলে কি করে ছিঁড়বে? তো বাবা বলল বুঝতে পারছি না, তবে বোধহয় ওই হাওয়াতেই ছিঁড়েছে। তো বন্ধুরা এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, দেখো এবার কুকারে দিয়ে দিয়েছি, সিটি মারলেই হয়ে যায়। আর এবার মেন বক্তব্যে ফিরে আসি, যেটা আমি তোমাদের এতক্ষণ বলছিলাম, আমার তারটাকে কেটে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? মানে আমার বর এই তারগুলো নিয়ে এসছে যেগুলো ছেঁড়া যায় না, কাটা যায় না, এতটাই শক্ত, এতটাই মজবুত, না ঝড় হয়েছে না হনুমান এসছে, আর সেটা কাটার চিহ্নও দেখা যাচ্ছে যে ওটাকে কাঁচি দিয়ে ভালো করে কাটা হয়েছে। তো আমার বর তো গিয়ে নিচে গিয়ে খুব চেল্লালো যে কারুর কি খেয়ে দেয়ে কাজ নেই যে অন্যের ক্ষতি করবে। তো আমার ঘরেই একজন আছে, আমি নাম করছি না, সে প্রতিনিয়ত আমার এরকম ক্ষতিই করতে চায়। এই যে দেখতে পাচ্ছ পেছনে, সেগুলো তার টানানো দড়ি, আর আমার তার ভালো করে আমার বর টানিয়ে দিয়েছে, সেটা সহ্য হচ্ছে না, তো সেই জন্য সেটাকে কাটা হয়েছে, বুঝতে পেরেছো? তো এখন মানে দড়ি কাটা হয়েছে, এরপরে না আরও অন্য কিছু কাটা হবে না, সেটার কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তো আজকে সকালবেলায় উঠেই আমার মাথা ভনভন করছে যে এমন ঘটনা মানে সে কি করে করতে পারে, কি করে করতে পারে যে মানে আমার তারটাকে কি করে কাটতে পারে সে? আর যেহেতু আমার শাশুড়ি বাড়িতে ছিল না, তার জন্য সে সেই সুযোগে এই কাজটা করেছে। মানে মাথাটা যন্ত্রণায় ফেটে পড়ছে, এতটা মানে লাগছে খারাপ। আর তোমাদের দাদা মানে আমার বর বলছে তুমি চুপ করে থাকো, কিছু বলো না, কিছু বলো না, আমি যা বলার বলেছি বা আমি যা বলার বলবো, তোমাকে কিছু বলতে হবে না, সেই জন্য আমি কিছু বলিনি। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে মাংসের ঝোল দিয়ে বর খেয়ে গেল, মানে খেয়েছে, আর আমি টিফিনেও দিয়ে দিয়েছি, ও এখন বেরোচ্ছে। আর আমার মাথায় শুধু এটাই ঘুরছে যে সে আমার তারটা কোন হিসেবে কাটলো, কেন কাটলো? এই বাড়িতে তার যতটা অধিকার আছে আমারও ঠিক ততটাই অধিকার আছে। তাকে কে রাইট দিয়েছে, কে অধিকার দিয়েছে আমার জিনিসে হাত দেওয়ার? তার দুনিয়ায় তো আমি যাই না, কেন সে করলো এটা? না পারছি সহ্য করতে, না পারছি কিছু বলতে, পরিস্থিতিটা ঠিক এরকম। কারণ আমাকে না করেছে ও কিছু বলতে, তো সেই জন্য কিছু বলিনি। ও ঘরে এসে অনেক চেল্লামেল্লি করেছে, তার পরিপ্রেক্ষিতে যে এই কাজটা আমার করেছে সে কিন্তু একটাও উচ্চবাচ্য আওয়াজ করেনি। তার মানে তার মনে চোর আছে, সেই করেছে এই কাজটা। জানে যে কিছু যদি আমি এখন বলি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, তারপরে সে তার স্বামীর কাছে ছোট হয়ে যাবে, সেই জন্য সে কিছুই উচ্চবাচ্য কথা বলেনি। বন্ধুরা, তোমাদের সাথে এই মেন কথাগুলো বলতে বলতে দেখো আমার এদিকে কাজ হয়ে গেছে, যেহেতু আমি আউট ভয়েস দিয়েছি তো সেই জন্য দেখো, এই দেখো বাইরের অবস্থাটাও কিন্তু খুব একটা ভালো না। এই রোদ ছিল, এই আবার মেঘলা হয়ে যাচ্ছে। আর আমি এখনও স্নান করিনি, ও তো বেরিয়েই গেছে। আর এদিকে আমার ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আবার মুছেও নিয়েছি, সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি একদম। এই দেখো আমাকে আয়নায় দেখতে পাচ্ছ? হাই হ্যালো, কেমন আছো সবাই? তো যাই হোক, আমার সমস্ত কিছু একদম পরিপাটি হয়ে গেছে। এবার আমি কি করব, স্নান করতে যাব। তো ফাইনালি স্নান করে চলে এলাম। আর স্নান করে আসার পর আমি আমার শ্বশুরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো চলো ওনাকে দেখাই একটু। এই দেখো আমার শ্বশুরমশাই বসে বসে খাচ্ছে। আমাকে বলছে কি গো তুমি খাবে না? আমি বললাম একটু পরে খাবো, লুচি খেয়েছি তো পেটটা ভরা আছে। আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে, ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না যে এখন পুরো সন্ধে হয়ে আছে, মানে বৃষ্টিটা আসবো আসবো জাস্ট করছে। তো আমি ভাবছি যে ছাদ থেকে তো জামা কাপড় নিয়েই এসছি, আর বাইরে কিছু জামা কাপড় আছে সেগুলোকে তুলে ঘরে দিয়ে দেবো। তারপরে ভালো করে পর্যবেক্ষণ করছি যে বৃষ্টিটা আগে আসুক, ফোঁটাটা পড়ুক, তারপরেই তুলবো। আর এদিকে বাবা খাচ্ছে, চলো বাবাকে খেতে দাও, আমি একটু পরে খাবো।
ফাইনালি অনেকক্ষণ পর একটু শুয়ে থাকার পর তারপরে খেতে বসেছি আমি। তারপরে খিদেটা পেয়েছে আমার, এই 4টে নাগাদ, 4টে 5-10 হবে তখন খিদেটা পেলো, তো তখন আমি নিয়ে খাচ্ছি। আর আজকে এক্সট্রা করে চাল নিইনি, একদম টাইটাই মানে ভাত নিয়েছি। বাসি ভাত থাকলে না আমাকেই খেতে হয়, কারণ কেউ তো খেতে চায় না, সবারই শরীর আছে। আর আমার না খাবার ফেলতে খুব মায়া লাগে। কত মানুষ আছে বলো তো যাদের একবেলা এক মুঠো ভাত জোটাতে তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, হয়তো একবেলা তারা না খেয়ে আছে। তো সেই জন্য খাবার থাকলে না আমার ফেলতে বড্ড কষ্ট হয়, সেই জন্য আমি খাবার নষ্ট করি না, যতক্ষণ পারি খাই। ওই জন্য আমি মোটুও হয়ে যাচ্ছি। আমার বরকে বলছি যে এখানে এসে এত খাবার খেয়ে খেয়ে আমি আরও মোটা হয়ে যাচ্ছি, আর না হলে সত্যি বলছি আমার কষ্ট হয় এই জন্য।
আজকে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, দেখো ওদিকটা পুরো জল হয়ে গেছে আবার। মানে এদিক দিয়ে অ্যাকচুয়ালি জোয়ারের জল ঢোকে তো, যার জন্য বৃষ্টি হলে আরও জল হয়ে যায়। আর নিচে খালি আমার শ্বশুর খালি ঝাড় দিচ্ছে, ঝাড় দিয়ে কি আর জল সরানো যায় বলো? জল তো আসবেই, জল তো জমবেই, তো কে কাকে বোঝাবে? যাই হোক, ওনার ইচ্ছে উনি করছে। আকাশের পরিস্থিতি খুব একটা যে ভালো তা নয়, পরিস্থিতি খুবই খারাপ। তোমরা কি দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দিকটা করে জল, ওই দেখো রাস্তাটা পুরো জল। তোমাদের বলছিলাম না গলিটা পুরো জল। তো আমাদের বাড়ির সামনেটায় জল নেই, বাকি ওদিকটায় জল। কিন্তু আজকে রাতে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়ির সামনেটাতেও, এই যে এখানটাতেও পুরো জল হয়ে যাবে।
কি
আর করা যাবে, প্রকৃতির সাথে কি আর মানুষ লড়তে পারে বলো? সঙ্গে সারাদিন তো কথা বলতে পারিনি, মানে ক্যামেরার সামনে এসে আমি কথা বলতে পারিনি। সারাদিন তো কাজ করেছি, এটা সেটা কাজ ছিল, তো সেই জন্য তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি। এখন বিকেলবেলায় তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে এলাম। মানে মানুষ যে কতটা, কি বলবো, হিংসা, হিংসা পতনের মূল, পড়েছিলাম না আমরা বইতে মোরাল। তো হিংসায় আজকাল মানুষের মন পরিপূর্ণ। কটা মানুষ আছে যার মনে হিংসা নেই বলো তো? তো আজকাল মানে কি বলবো, আমি যেখানে বসবাস করছি, আমার ঘরেই এমন একজন মানুষ আছে যার মধ্যে হিংসা মানে পরিপূর্ণ। এমনভাবে আমার পেছনে মানে লাগে, এমনভাবে আমাকে হেনস্থা করার চেষ্টা করে যে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি জানি না আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ যে তার, এগুলো না জলে ভেজে, না এগুলো রোদে পড়ে, না কিছু, এগুলোকে কেটে দিয়েছে। এইটাকে এই দেখো, এখানটা আমি গিট দিয়ে জয়েন্ট দিয়েছি, এটাকে কেটে দিয়েছিল। আর ওপাশেরগুলো হচ্ছে ওনার। এবার ওনার কার সেটা যদি তোমরা জানতে চাও আমি বলবো। তো এগুলো হচ্ছে আমার দড়ি, যেটা আমার বর টানিয়ে দিয়েছে, আমি এখানে জামা কাপড় মেলি। তো আজকে সকালে এসে দেখছি ওটা কাটা। তারপরে চলো দেখাই, এই দেখো, এখানটা দেখো, এখানটা আমার বর টাইট করে দিয়ে গিট মেরে গেছে এখানটা। ওগুলো মানে ওখানগুলো কাটার মতো, মানে নিজে থেকে ছেঁড়ার মতো। এটা রোদে জলে পুড়ে গেলেও এই তারগুলো কখনো ছেড়ে না, কিন্তু এগুলোকে কেটে রেখেছে। মানুষের মধ্যে এত হিংসা কোথা থেকে আসে আমি জানি না আমার ভাইরা, যে আমি আমারটা খাচ্ছি, আমারটা করছি, আমার কষ্টের পয়সায় আমি যা করছি করছি, কিন্তু সেটা মানুষের সহ্য হচ্ছে না, মানুষের ভালো লাগছে না। তোমাদের বলতাম না যে আমি অনেক জ্বালা যন্ত্রণায় আছি, সমস্ত দিক থেকেই আমি জ্বালায় আছি, ঘরের দিক থেকে, বাইরের দিক থেকে, সমস্ত দিক থেকেই আমি জ্বালা যন্ত্রণায় আছি। মানুষের কাছে হেনস্থা, মানে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমাদের একটা কথা বলেছিলাম না যে আমি আমার কাজটা করি, কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। আমি নিজে তো জানি আমি অন্যায় করছি না, আমি নিজে তো জানি আমি ঠিক কাজ করছি, আমি কোনো ভুল কাজ করছি না। আমি ওপরওয়ালার কাছে পরিষ্কার, আমি নিজের বিবেকের কাছে পরিষ্কার। সো কে কী বললো, কে কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু এই যে জিনিসগুলো করে না, তখন খুব খারাপ লাগে। আজকে আমি কিচ্ছু বলিনি, কারণ আমার বর বললো থাক কিছু বলতে হবে না, ও নিজে চিল্লেছে, আমি কিচ্ছু বলিনি। তো এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনযাপনটা করি। আমি জানি প্রত্যেকটা মানুষের লাইফেই এগুলো আছে। তো এই যে জিনিসগুলো, ওগুলো আমার বর লাগিয়েছে, ওগুলো দেখে সহ্য হচ্ছে না। সহ্য না হলে কি করা যাবে বলো? যে যত জ্বলবে সে ভেতরে ভেতরে ততই জ্বলবে, অন্যকে দেখে জ্বললে সে নিজেই জ্বলবে। যাক, তবু বলি ঈশ্বরকে যেন আমি কখনো কারোর প্রতি অন্যায় না করি। হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করি, কিন্তু আমি নিজে থেকে যেন কখনো কারোর প্রতি অন্যায় না করি, সেটাই আমি চাই। তোমরাও ভাইয়েরা আমার সাপোর্টে আছো, আমার সাথে আছো। ব্যাস আমি এটুকুই জানি যে আমি কোনো ভুল করছি না। আমি যদি ইসলামিক ভিডিও বানিয়েও থাকি, আমি কোনো ভুল করছি না, আমি কোনো অন্যায় করছি না, কারণ আমি সেটা ভালোবেসে, আমি সেটা সম্মানের সাথে করি, আমি অসম্মানের সাথে করি না। আর যারা বোঝে না তারা হচ্ছে সব থেকে বড় মূর্খ। মাইন্ডটাকে চেঞ্জ করি, বিকেলবেলা এরকম মাইন্ড ভালো না। আর ঘুরে ফিরে তোমাদের খালি প্রত্যেকটা ব্লগে আমার এই গাছগুলোই দেখাই, কারণ এই গাছগুলো এত সুন্দর হয়েছে। আমার এই দুটো গাছ কিসি কি নজর না লাগে, খুব সুন্দর এই গাছগুলো। আজকেও একটা ফুল তুলেছি। এখানে নয়নতারা গাছটাতেও রোজ ফুল হচ্ছে আমার গাছে। যার মন পরিষ্কার তার সব পরিষ্কার, যার মনে নোংরা তার সারা দুনিয়াতে সমস্ত কিছুতেই নোংরা মনে হবে, সবটাই সে নোংরাই দেখবে, তাই না? শ্বশুরমশাইকে চা করে দিয়ে এসেছি। শাশুড়ি মা আসবে আজকে, কালকে ছিল না বাড়িতে, আমার আরেক মাসি শাশুড়ির মেয়ের বাড়ি গেছিলো ঘুরতে তারকেশ্বরে, তো আজকে চলে আসবে, 7:30 8টার মধ্যে বাড়ি ঢুকে যাবে। তো চলো নিচে যাওয়া যাক।